কোটা সংস্কার ও মেধাভিত্তিক নিয়োগের জন্য দুই হাজার আঠারো সালের সরকারি পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলন করছেন সাধারণ শিক্ষার্থীরা। গত সাত জুলাই বিকেলে সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধের ডাক দিয়েছেন শিক্ষার্থীরা। শাহবাগ মোড় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নির্ধারিত হওয়া এই কর্মসূচির নাম দিয়েছেন বাংলা ব্লকেড।
লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেখারোর হাতিয়ার।
বাংলা ব্লকেড কর্মসূচির আওতায় ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ মহাসড়ক অবরোধ করবেন তারা। ঢাকায় বাংলা ব্লকেডের আওতায় থাকবে শাহবাগ মোড়, সায়েন্স ল্যাব, চানখারপুল, নীলক্ষেত, মতিঝিল, মহাখালী, বাংলা মোটর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট। এরপর যদি দেখা যায় কোনো জায়গায় বাইপাস দিয়ে গাড়ি যাচ্ছে, প্রয়োজনে সেগুলোও অবরোধ করবেন বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। গাড়ি আটকানোর জন্য সম্ভাব্য সব রুট অবরোধ করবেন তারা। বাংলা ব্লকেড কর্মসূচি বলতে কি বোঝাচ্ছেন জানতে চাইলে আন্দোলনের অন্যতম সমন্বয়ক শারজিস আলম জানান, বাংলা ব্লকেড মানে হলো সারা দেশে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট অবরোধ করবে, যাতে কোনো গাড়ি চলতে না পারে। শহরে যান চলাচল, বিশেষ করে সারা দেশ ব্লক করার জন্য সম্ভাব্য সব রুট অবরোধ করা হবে। যদি জানা যায় কোনো বিকল্প রুটে বাইপাস দিয়ে গাড়ি যাচ্ছে, সেটিও অবরোধ করা হবে।
এসো ভাই, এসো বোন, আন্দোলন।
দুই হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশে সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা ছিল। এর মধ্যে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, অনগ্রসর জেলার বাসিন্দাদের জন্য দশ শতাংশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের জন্য পাঁচ শতাংশ আর প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য এক শতাংশ আসন সংরক্ষিত ছিল। ওই বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কোটা সংস্কারের দাবিতে বড় বিক্ষোভ হয়। কোটা ব্যবস্থার সংস্কার করে ছাপ্পান্ন শতাংশ থেকে দশ শতাংশ নামিয়ে আনার দাবি জানিয়েছিলেন তখনকার আন্দোলনকারী শিক্ষার্থীরা। পরে সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে সব ধরনের কোটা বাতিল করে পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়।
Action to action. Direct action. Action.
দুই হাজার একুশ সালে সেই পরিপত্রের মুক্তিযোদ্ধা কোটা বাতিলের অংশটিকে চ্যালেঞ্জ করে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান উচ্চ আদালতে একটি রিট আবেদন করেন। সেই রিটের রায় চলতি বছরের পাঁচ জুন পরিপত্রের ওই অংশ অবৈধ ঘোষণা করেন আদালত। এরপর নয় জুন হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। ওই দিন এই আবেদন শুনানির জন্য আপিল বিভাগে পাঠিয়ে দেন চেম্বার আদালত।
ওই আত্মা খেকো কালো ছায়া আমি গিলে খাবো, ওই কালো ছায়া আমি গিলে খাবো।
সেদিন attorney general A M Aminuddin বলেছিলেন, সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্ট রায় বহাল রাখবে নাকি বাতিল হবে সে ব্যাপারে আপিল বিভাগ চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। পরে গত চার জুলাই প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ছয় বিচারপতির আপিল বেঞ্চ মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় আপাতত বহাল রাখার নির্দেশ দেন এবং এই রায় প্রকাশের পর রাষ্ট্রপক্ষকে নিয়মিত আপিল করার পরামর্শ দেন। হাইকোর্ট কোটা বাতিলের সরকারি সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করার পর থেকেই আন্দোলনে নামেন শিক্ষার্থীরা।